এই ছেলেটা একটা কুকুরকে বিয়ে করছে, কিন্তু এত হ্যান্ডসাম একটা ছেলে কেন কুকুরকে বিয়ে করছে? কোনো অভিশাপ নাকি এর পেছনে আছে, নাকি অন্য কোনো কাহিনী? সেটা জানতে হলে আমাদেরকে প্রথমে জয় আর ভীরুর সাথে পরিচিত হতে হবে। জয় আর ভীরু দুজনে বেশ ভালো বন্ধু। তো আজকে ওরা ওদের একটা বিদেশি বন্ধুকে ওদের পুরো প্রোগ্রাম ঘুরিয়ে দেখাচ্ছে। তো ওরা ওই বন্ধুকে বলে, আমাদের গ্রামে এক অদ্ভুত নিয়ম আছে, এই গ্রামে মেয়েদেরকে কিডন্যাপ করে এনে তারপর বিয়ে করা হয়, আর এটা তাদের গ্রামের অনেক পুরনো একটা নিয়ম। তবে যেহেতু এখন যুগ পাল্টিয়েছে, তাই ছেলেরা কষ্ট করে কিডন্যাপ করতে চায় না। এজন্য গুনিয়া ভাই নামের এক লোক রীতিমতো এটা নিয়ে একটা বিজনেস খুলে বসেছে। কোনো ছেলের কোনো মেয়েকে পছন্দ হলেই সে নিজের লোক পাঠিয়ে সেই মেয়েকে কিডন্যাপ করে আনে, এরপরেই ওই ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়ে দেয়। গুনিয়া ভাইয়ের সেই অফিসে আবার চাকরি করে আমাদের জয় আর ভীরু, মানে সোজা বাংলায় বললে তারা হলো কিডন্যাপার। তো তারা যখন এভাবে কথা বলছিল, ঠিক তখনই তাদের কাছে হঠাৎ তার বস গুনিয়ার কল আসে, আর সে বলে নতুন একটা অর্ডার এসেছে, রেলওয়ে হাসপাতালের সামনে একজন লোক তার মেয়েকে নিয়ে আসবে, আর ওই মেয়েকেই তোমাদের কিডন্যাপ করতে হবে। এই কথা শুনে জয় আর ভীরু দুজনেই একটু ভয় পেয়ে যায়, কারণ তারা দলবল ছাড়া তার আগে কখনোই কিডন্যাপ করেনি। কিন্তু বসের অর্ডার তো তাদেরকে মানতেই হবে। তাই তারা দুজনেই হাসপাতালের সামনে চলে আসে আর সেই বাবা মেয়েকে দেখতে পায়। ভীরু বলে, আমি ওর বাবাকে আটকানোর চেষ্টা করব, তুই গাড়ি নিয়ে আয়, হাতছাড়া হয়ে গেলে কিন্তু বস আমাদের মেরেই ফেলবে। তো এরপর ভীরু গিয়ে মেয়ের বাবাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু মেয়ের বাবা বলে, মেয়েকে নিয়ে এমনিতেই ঝামেলায় আছি, তুমি প্লিজ ডিস্টার্ব করো না। তো এরপর অনেক কষ্টে তারা দুজনে মিলে ওই মেয়েকে কিডন্যাপ করে গাড়িতে তোলে। যেহেতু মেয়েটা অনেক চিৎকার করছিল, তাই নাকে রুমাল ধরে তারপর তারা মেয়েটাকে অজ্ঞান করে দেয়। কিন্তু তখনই তাদের বস ফোন করে বলে একটা ঝামেলা হয়ে গেছে, মেয়েটার সাথে যে ছেলেটার বিয়ে হওয়ার কথা ছিল তার আঙ্কেল মারা গেছে, তাই তাদের বিয়ে সাত দিন পেছানো হয়েছে। তাই তোমরা এখন জঙ্গলের ভেতরে আমাদের পুরনো ফ্যাক্টরিতে মেয়েটাকে নিয়ে লুকিয়ে রাখো। এখন কোনো উপায় না থাকায় তারা দুজনেই সেই মেয়েকে নিয়ে দূরে জঙ্গলের ভেতরে একটা বাংলোতে চলে যায়। মেয়েটা তখন ভয় পেয়ে জিজ্ঞাসা করে, আমাকে কোথায় নিয়ে এসেছ? জয় কোনো উত্তর না দিয়ে তাকে একটা চেয়ারের উপর বসিয়ে রাখে। এদিকে ভীরু রাতের খাবারের মধ্যে অমলেট বানাতে থাকে, আর জয় দুটো অমলেট নিয়ে সেই মেয়েকে খাওয়াতে চায়, কিন্তু রুমে ঢুকে সে কোথাও রুহি নামের ওই মেয়েটাকে খুঁজে পায় না। নাম ধরে ডাকাডাকিও করে, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। জয় এবার খানিকটা ভয় পেয়ে ঘর থেকে বের হতে যাবে, ঠিক তখনই তার মনে হয় পেছনে কেউ একজন নড়াচড়া করছে। ভয়ে ভয়ে পেছনে তাকিয়ে জয় এবার যে দৃশ্যটা দেখে সেটা সে কখনোই ভুলতে পারবে না। দেওয়ালের সাথে ঝুলে রুহি তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। এরপর এক দৌড় দিয়ে সে ভীরুর কাছে চলে যায় আর বলে, রুহি টিকটিকির মতো দেওয়ালে উল্টো হয়ে ঝুলে আছে আর সে আমাদের দুজনকে খেয়ে ফেলবে। কিন্তু ভীরু তার কথা একেবারেই বিশ্বাস করে না আর বলে, আমাদের কেন খাবে, সে কি ডিম খায় না? জয় তখন বলে, রুহির সাথে ভূত আছে, আরেকটু হলে আমি হিসু করেই দিতাম। ভীরু তখন বলে, এত নিষ্পাপ একটা মেয়ের সাথে ভূত কি করে থাকবে, আরে চল আমি তোকে দেখাচ্ছি। এটা বলে সে দরজার ফুটো দিয়ে তাকাতেই দেখে ভোলা ভালা রুহি মেয়েটা ভেতরে বসে নিচে পড়ে থাকা খাবার খাচ্ছে। তখন ভীরু জয়কে বলে, দেখ মেয়েটা কত সুন্দর নিচে পড়ে থাকা ডিম খাচ্ছে, আর তুই কিনা বলছিস সেই মেয়েটা আমাদের খেয়ে ফেলবে। এরপর তারা দুজনে একসাথে ওই দরজার ফুটো দিয়ে তাকালে দেখে রুহি একটা তেলাপোকা দেখেই ভয় পাচ্ছে। তখন ভীরু বলে, আরে এটা তোর হ্যালুসিনেশন ছাড়া আর কিছুই না। জয় এবার ভাবতে থাকে আসলে কি হ্যালুসিনেশন। এটা ভাবতে ভাবতে সে আবারও দরজার ফুটো দিয়ে ভেতরে তাকায়। এবার রুহিকে দরজার কাছে দেখে সে ভয় পেয়ে পেছনে চলে যায়। রুহি তখন ভয়ে ভয়ে জয়কে বলে, সকাল থেকে কিছুই খাইনি, কিছু খাবার দাও প্লিজ। জয় এবার তার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর সে রুহিকে একের পর এক অমলেট এনে দিতে থাকে, কিন্তু অনেকগুলো ডিম খেয়েও কিছুতেই যেন রুহির ক্ষুধা কমছিল না। তো ডিম খেয়ে রুহি জয়কে thank you বলে। এদিকে এতগুলো ডিম ভাসতে ভাসতে বেচারা ভীরুর অবস্থা টাইট হয়ে যায়। যাই হোক, অন্যদিকে মেয়ে কিডন্যাপ হয়ে যাওয়ায় রুহির বাবা থানায় এসে মামলা করতে চায়। সে পুলিশ অফিসারকে তার মেয়ের দুইটা ছবি দেখায়। একটা ছবিতে রুহিকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল, কিন্তু অন্য ছবিটা ছিল খুবই ভয়ঙ্কর। সেটা দেখে পুলিশও অনেক ভয় পেয়ে যায়। তখন রুহির বাবা বলে, এক বছর আগে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন রাতে হঠাৎ সবাই আমার মেয়েকে দেখে অনেক ভয় পেয়ে যায়। কোন এক খারাপ আত্মা আমার মেয়েকে বশ করে নিয়েছে। যাই হোক, পরের দিন জয় আবারও দরজার ফাঁকা দিয়ে রুহিকে দেখার চেষ্টা করে আর একটা ক্যামেরা নিয়ে তার ছবি তুলতে থাকে, কিন্তু তখনই হঠাৎ রুহির সেই ভয়ঙ্কর রূপ সে আবারও দেখতে পায়। ভয় পেয়ে তার একেবারে প্যান্ট ভিজে যাওয়ার মতো অবস্থা, কিন্তু চিৎকার করে সে কাউকে কিছু বলতেও পারছিল না। তাই শেষমেশ সেখান থেকে সে দৌড়ে আবারও পালিয়ে যায়। তো ওই দিন রাতে ভীরু যখন রুহির কাছে যায় তখন রুহি তাকে বলে, আমার একটু বাথরুমে যাওয়া দরকার। তাই ভীরু একাই রুহিকে নিয়ে জঙ্গলের ভেতরে নিয়ে যেতে থাকে আর যাওয়ার সময় বলে, তুমি তো বেশ চালাক, এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য নাটক করছো তাই না? তো কথা বলতে বলতে হঠাৎ করে তার সামনে থেকে রুহি অদৃশ্য হয়ে যায়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে দেখে রুহি রাস্তার পাশে পড়ে থাকা একটা মরা প্রাণী খাচ্ছে, আর ভীরুও এবার রুহির আসল রূপটা দেখে, কিন্তু তাকে এমন ভয়ঙ্কর রূপে দেখে ভীরু একটুও ভয় পায় না। মানে ভীরু এই পেতনিটাকে দেখে তার প্রেমে পড়ে যায়। তো তাদের মধ্যে বেশ romantic মুহূর্ত শুরু হওয়ার আগেই হঠাৎ জয় এসেই পেছন থেকে ভূতটাকে শেকল দিয়ে বেঁধে ফেলে আর ভীরুকে বলে, দেখেছিস, বলেছিলাম না আমরা মানুষের জায়গায় ভূত ধরে এনেছি, এখন বিশ্বাস হলো তো আমার কথা। এদিকে ততক্ষণে রুহি ভূত থেকে আবারও সাধারণ মানুষ হয়ে গেছে আর তাকে কোলে করে জয় আবারও ঘরে নিয়ে যায়। তো ওই দিন রাতে তারা দুইজন রুহিকে নিয়ে গল্প করতে থাকে। এক মেয়েকে তারা দুইজন কিভাবে ভালোবাসবে সেটারই প্ল্যান করতে থাকে। মানে রুহিকে জয় ভালোবেসে ফেলেছে, কিন্তু রুহির ভেতরে থাকা ভূতটাকে আবার ভীরু ভালোবাসে। পরের দিন সকাল হতেই ভীরু রুহির সামনে এসে অনেকগুলো গরু ছাগল এনে রাখে আর বলে, এই হলো তোমার লাঞ্চ আর ব্রেকফাস্ট। তখন রুহি বলে, আমি তো এসব খাই না। কিন্তু ভীরু বলে, আরে এগুলো তোমার জন্য না, এগুলো হলো তোমার ভেতরে যা আছে তার জন্য। এর ঠিক পরেই হঠাৎ সেখানে একজন তান্ত্রিক চলে আসে। তখন জয় ভীরুকে বলে, আরে ইনি হলো অনেক বড় একজন কবিরাজ, সে রুহির ভেতরে থাকা ভূতটাকে তাড়িয়ে দেবে। এদিকে এই তান্ত্রিক রুহিকে পান খাইয়ে তার ভেতরের ভূত তাড়ানোর চেষ্টা করে, কিন্তু এতে ওই ভূতের কিছুই হয় না, বরং ভূতটা রেগে গিয়ে তান্ত্রিককে আচ্ছামতো শায়েস্তা করে। ভয় পেয়ে ওই তান্ত্রিক সেখান থেকে পালিয়ে যায়। তবে পালানোর সময় সে জয় আর ভীরুকে বলে যায়, এই ভূতটার নাম হলো ভুরিয়াপ্পা বেরি। বিয়ের অনেক শখ ছিল তার, কিন্তু সে তার এই শখ কখনো পূরণ করতে পারেনি। তাই রুহির মতো এমন মেয়েদেরকে কবজা করে সে তার বিয়ে করার শখ পূরণ করে। যখন এই মেয়ের বিয়ে হবে তখন এই আত্মাটারও বিয়ে হয়ে যাবে, একমাত্র তাহলে আত্মাটা রুহির শরীর ছেড়ে দেবে। যাই হোক, এরপরে দেখা যায় ওই আত্মাটাও আস্তে আস্তে ভীরুকে পছন্দ করতে শুরু করেছে, কারণ কোনো না কোনোভাবে আত্মাটাও বুঝে গেছে যে ভীরু তাকে পছন্দ করে। কিন্তু এদিকে জয় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কবিরাজের সন্ধান করছে, যে কিনা রুহির ভেতর থেকে ভূতটাকে তাড়াতে পারে। তবে সব জায়গায় গিয়ে যখন সে ব্যর্থ হয়, ঠিক তখন তার পরিচয় হয় এক বৃদ্ধ বুড়ির সাথে, যে কিনা ওই আত্মার ব্যাপারে সবকিছুই জানে। সে জয়কে বলে ওই আত্মাটা আগামীর পূর্ণিমার দিন বিয়ে করবে, আর সে মূলত যে ঘরে বিয়ে হয় সেই ঘরকেই টার্গেট বানায়। মানে বিয়ের সময় যদি বর একটু অমনোযোগী হয়, ঠিক তখনই বউকে নিজের কবজায় করে নেয়। সে আরও বলে, এখন জয়ের হাতে সামনের পূর্ণিমা পর্যন্ত প্রায় এক বছর সময় আছে, এর মধ্যেই কিছু একটা করতে হবে, আর না হলে পূর্ণিমার দিন ওই আত্মাটা আর রুহি দুজনেই মারা যাবে। ওই ভূতের পিছু ছাড়ানোর জন্য বুড়ি মহিলাটা জয়কে একটা বুদ্ধি দেয়। সে বলে, যদি ভুল করে কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করে তাহলে সে মানুষের কাছ থেকে দূরে চলে যাবে, কারণ তখন আর সে বউ থাকবে না, সতীন হয়ে যাবে, আর সতীন হয়ে সে কখনোই সংসার করবে না। জয় তখন বলে, তার মানে আমি যদি আগে একটা বিয়ে করে এরপর রুহিকে বিয়ে করি তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাই না? কিন্তু বুড়ি বলে, না, একটা সমস্যা আছে, ওই ভূতটা যদি রেগে যায় তাহলে কাকে মেরে ফেলবে সে তা নিজেও জানে না। তো এরপর জয় তখন ঠিক করে সে একটা কুকুরকে বিয়ে করবে, কারণ ভূতটা রেগে গিয়ে হয়তো সর্বোচ্চ কুকুরটাকেই মেরে ফেলবে। তাই কোনো মেয়ের জীবন বিপদে না ফেলে জয় একটা কুকুরকেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তো এরপরে জয়কে তাদের সেই বস ফোন করে আর রুহিকে শহরে নিয়ে আসতে বলে, কারণ যার সাথে রুহির বিয়ে হওয়ার কথা ছিল সে রুহিকে বিয়ে করতে চায়। তাই বসের হাত থেকে রুহিকে বাঁচাতে জয় আর ভীরু দুজনেই তাকে নিয়ে পাশের অন্য একটা গ্রামে চলে যায়। তো প্রথম রাত কোনো রকম তারা হোটেলে কাটিয়ে দেয়, আর পরের দিন সকালে জয় বেরিয়ে পড়ে মন্দিরে একটা কুকুরকে বিয়ে করার জন্য। কিন্তু জয়কে বর সাজতে দেখে ভীরু ভাবে হয়তো জয় আজকে রুহিকেই বিয়ে করবে, তাই সে রুহিকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর জয়ের হাত থেকে বাঁচতে রুহি দৌড়ে একটা মন্দিরের ভেতরে চলে যায়, কিন্তু সেখানে থাকা পূজারী বুঝে যায় রুহির ভেতরে প্রেতাত্মা আছে। আর তখনই রুহির ভেতরে থাকা ওই ভূতটা বাইরে এসে সবাইকে ভয় দেখায়। এদিকে জয় ধুমধাম করে সেই কুকুরকে বিয়ে করে ফেলে, কিন্তু ঠিক তখনই মন্দিরে থাকা লোকজন লাঠিসোঁটা নিয়ে জয়কে মারতে আসে, কারণ তারা বুঝতে পেরেছে যে মন্দিরের ভেতরে ওই খারাপ আত্মাটাকে জয় নিয়ে এসেছে। তখন জয় বলে, আমাকে ওই মেয়েটার কাছে নিয়ে চলো, আমি আত্মাটাকে তাড়িয়ে দেব। এদিকে জয়ের বসও তাদেরকে খুঁজতে খুঁজতে সেই মন্দিরে চলে এসেছে। তো যাই হোক, তারা সবাই ছাদে রুহিকে খুঁজতে গিয়ে দেখে সে আত্মহত্যা করার চেষ্টা করছে, কিন্তু রুহির ভেতরে থাকা আত্মাটা তাকে কোনোভাবেই মরতে দিতে চাইছে না। তখন গুনিয়া বস তার কাছে গিয়ে বলে, তুমি চাইলে আমার ক্লায়েন্টকে বিয়ে করে নিতে পারো, কারণ এতে তোমার ইচ্ছাটাও পূরণ হবে আর আমার ব্যবসাও বেঁচে যাবে। এতে ওই ভূতটা রাজি হয়ে যায়, কারণ আগামীকাল ছিল পূর্ণিমার দিন, তার আগেই তাকে বিয়ে করতে হবে, না হলে সে নিজেও মারা যাবে। তো যাই হোক, বস এবার রুহিকে নিয়ে সেই গ্রামে চলে আসে যেখানে তার ক্লায়েন্ট রুহিকে বিয়ে করবে। কিন্তু বিয়ে শুরু করার আগেই সেখানে জয় আর ভীরুও চলে আসে। বর সেজে আসা ভীরু রুহিকে বলে, বাহ, আমার সাথে প্রেম করে তুমি এখন অন্য কাউকে বিয়ে করছো। আর এটা শুনে ওই আত্মাটা আবার বসের ক্লায়েন্টকে ছেড়ে ভীরুকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু বস এতে বাধা দিলে আত্মাটা নিজের রূপে ফিরে এসে বসকে তুলে ধরে ফেলে দেয়। তো এরপরেই যখন আত্মাটা ভীরুকে বিয়ে করবে, ঠিক তখনই সেখানে সেই বুড়ি মহিলাটা কুকুর সাথে নিয়ে চলে আসে। আর এখানে সে একটু চালাকি করে মিথ্যা বলে। সে বলে, কিছুক্ষণ আগেই ভীরু এই কুকুরটাকে বিয়ে করেছে, তার মানে তুমি ওকে বিয়ে করলে তুমি এই কুকুরের সতীন হয়ে যাবে। সেই সাথে বুড়িটা তখন বিয়ের ভিডিও দেখিয়ে আত্মাটাকে একেবারে বোকা বানিয়ে ফেলে। আর এই কথা বিশ্বাস করে নিয়ে আত্মাটা তখন আরো অনেক রেগে যায়, আর সে এবার ভীরুকে ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে সময়ও শেষ হয়ে আসছিল, তাই আত্মাটা অনেক জোরে জোরে চিৎকার করতে থাকে। আর কোনো রাস্তা খুঁজে পেয়ে না পেয়ে জয়কেই বিয়ে করার জন্য ডাকে আর বলে, এখন তুই আমাকে বিয়ে করবি। এই কথা শুনে জয় একেবারে রাজি হয়ে যায়। আর তারা দুজনেই যখন বিয়ে করবে ঠিক তখনই আত্মার পা আটকে যায়। সে কোনোভাবেই সামনের দিকে আগাতে পারছিল না। আসলে রুহি নিজেই তখন তার ভেতরে থাকা আত্মাটাকে আটকানোর চেষ্টা করছিল। তখন আত্মাটা তাকে বলে, এসব কি করছিস, বিয়ে না হলে আমার সাথে সাথে তুইও মারা যাবি। ঠিক তখনই রুহির আসল চেহারা আবারও সবার সামনে আসে, আর তাকে দেখে জয় বলে, এটাই একমাত্র রাস্তা, আমরা দুজনে বিয়ে করার পর সব ঠিক হয়ে যাবে। কিন্তু রুহি এখানে অদ্ভুত একটা কাজ করে। সে বলে, কতদিন আর এভাবে অন্যজনের হাত ধরে চলতে হবে। এই কথা বলে সে ওড়না নিজের হাতে পেঁচিয়ে নেয়। আর আত্মাটা বলে, কি করছিস, এসব বন্ধ কর। কিন্তু রুহি তখন বলে, আজ থেকে আমরা একসাথে বাঁচবো, একসাথে মরব। তোমার কারণেই আমি শক্তি পেয়েছি, তাই অন্যজনকে কেন, আজ থেকে আমরা দুজন দুজনকে বিয়ে করলাম। মানে রুহি নিজেই ওই আত্মাটাকে বিয়ে করছে। এরপর রুহি নিজেই তার নিজের মাথায় সিঁদুর দেয়। এতে জয় আর ভীরু মনে মনে অনেক কষ্ট পায়। যাই হোক, পরের দিন সকালবেলা রুহি একটা মোটরসাইকেল নিয়ে সেখান থেকে চলে যায়। জয় আর ভীরু তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এর কিছুক্ষণ পরে রুহির বাবা সেখানে পুলিশ নিয়ে চলে আসে। পুলিশ এসে জিজ্ঞাসা করে, রুহি কোথায়? তখন পেছনে দাঁড়িয়ে থাকা সেই বুড়ি বলে, পালিয়ে গেছে। পুলিশ জিজ্ঞাসা করে, কার সঙ্গে পালিয়েছে? বুড়িটা বলে, নিজের সঙ্গেই। পুলিশ আর রুহির বাবা অবাক হয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকে।
ঠিক এমন সময় সেই কুকুরটা এসে জয়ের পা চাটতে থাকে। জয় বলে ওঠে, আরে এ তো নিজেকে সত্যি সত্যি আমার বউ মনে করছে। এটা বলে সে বুড়িকে বলে, আর এখন আমি এই কুকুরটাকে কি করব? কিন্তু পেছনে ফিরে সেই বুড়িকে আর খুঁজে পাওয়া যায় না। সেখানে কেবলমাত্র ওই বুড়িটার স্যান্ডেল পরে আছে। অবাক দৃষ্টিতে জয় আর বীরু দুজনের দিকেই তাকিয়ে থাকে। আর এমন একটা মুহূর্তের মধ্য দিয়েই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো অদ্ভুত এই গল্পটা আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিন্নধর্মী গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।